সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে এবারের লোকসভা নির্বাচনে একেবারে চমক দিয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী করেছিল রচনা ব্যানার্জিকে এবং তিনি প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছে। মানে প্রথমবার লোকসভা নির্বাচনে দাঁড়িয়েই একেবারে বাজিমাত করেছে রচনা ব্যানার্জি। এছাড়াও দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচনের প্রচার চলাকালীন একাধিক বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হয়েছেন রচনা ব্যানার্জি। তবে এবার যা বললেন তাতেই কিন্তু একেবারে বিরোধীরা হাতে অস্ত্র পেয়ে গেল বলে মনে করছে অনেকেই। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একেবারে ক্ষোভ উগড়ে দিলেন রচনা ব্যানার্জি। দর্শক, যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেই এবার প্রশ্ন তুলে দিলেন রচনা ব্যানার্জি, একেবারে বিতর্ক তৈরি করে দিয়েছেন তিনি। এবং শুধু তাই নয়, এতদিন ধরে বিরোধী দল বা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি যে দাবি করে আসছিল সেই দাবিকেই মান্যতা দিয়েছে রচনা ব্যানার্জি। কি হয়েছে দেখুন দর্শক, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রীর যাবতীয় দাবি উড়িয়ে দিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে একেবারে জোর চাপান্তর এবং বিজেপির দাবিকেই তিনি মান্যতা দিলেন। হুগলি জেলায় স্বাস্থ্য ব্যবস্থার সাংঘাতিক খারাপ বলে মন্তব্য করেন তিনি। এমনকি এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানিয়েছেন রচনা ব্যানার্জি। তবুও কিন্তু বিতর্কের শেষ হয়নি। দর্শক, সম্প্রতি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে প্রসবের পর 5 প্রসূতির অবস্থার অবনতি হয়, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে যায় রাজ্যের স্বাস্থ্য মহলে। কেন এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে বিশেষজ্ঞ দল গঠন করছে স্বাস্থ্যমহল। এর মধ্যেই নিজের লোকসভা কেন্দ্রের বিভিন্ন পরিষেবা সম্পর্কে জানতে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠকও বসেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। বৈঠক করেন হুগলির জেলাশাসকের সঙ্গেও। সেই বৈঠকের পর রচনা বলেন, কিছুই যে হয়নি সেটা এতদিনে বুঝতে পারলাম। মানে এমন জায়গায় এসে পড়েছি যে মনে হচ্ছে গোটা পৃথিবী জয় করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা খুব খারাপ বা চরম অবনতি। এই চরম অবস্থায় এসে আমি বুঝতে পারছি যে এখানকার মানুষের কি কষ্ট। আমি প্রত্যেকটা বড় হাসপাতালে যাব, দেখব হাসপাতালগুলির কি অবস্থা রয়েছে, কি আটকে রয়েছে, তারপর দিদির সঙ্গে আলোচনা করে সব ব্যবস্থা করব। বলে রাখি দর্শক, হুগলির স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে লাগাতার অভিযোগ করেছিলেন ওই কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এমনকি ভোট প্রচার চলাকালীন অব্যবস্থার অভিযোগে হাসপাতালে হানা দেন তিনি। বিরোধীদের অভিযোগে এতদিনে স্বীকৃতি দিলেন রচনা ব্যানার্জি, মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। বিরোধীরা বারবারই দাবি করে আসত যে রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা একেবারে বেহাল, সেই দাবিকেই এবার মান্যতা দিলেন রচনা ব্যানার্জি। কিন্তু যে দল রাজ্যে 13 বছর ধরে ক্ষমতায় রয়েছে, তারই সাংসদ এর অভিযোগ স্বাস্থ্য ব্যবস্থায় কিছুই হয়নি বলে মন্তব্য করলেন, যাতে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর 13 বছর ধরে কিন্তু রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। আর তৃণমূল কংগ্রেসেরই সাংসদ এবার অভিযোগ করলেন যে স্বাস্থ্য ব্যবস্থায় কিছুই হয়নি, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিশেষ করে 2011 সালে ক্ষমতায় আসার পরে 2 বছরের মধ্যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন 100% কাজ হয়ে গিয়েছে, প্রশ্ন উঠেছে মুখ্যমন্ত্রী যদি সত্যি বলে থাকেন তাহলে তারই দলের সাংসদকে এখন এই রকম মন্তব্য করতে হচ্ছে কেন? কেন বিরোধীদের সুরে সুর বাজাচ্ছে রচনা ব্যানার্জি? তা নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠে গিয়েছে। এরপরই শুধু হুগলি নয়, হুগলি জেলার মতো বিভিন্ন জায়গায় রাজ্যের অনেক সরকারি হাসপাতালের পরিষেবা ঠিক করা প্রয়োজন। সম্প্রতি হুগলির এক প্রসূতি মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে এমনই মন্তব্য করেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপরেই তিনি বলেন, শুধু হুগলি নয়, রাজ্যের প্রত্যেকটা জায়গায় স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা প্রয়োজন, এতদিনে কিছুই হয়নি। সোমবার হুগলির জেলাশাসকের সঙ্গে বৈঠকের পর এও জানালেন তিনি, স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করা খুবই প্রয়োজন, কারণ কিছুই হয়নি, একেবারে অপরিষ্কার। এবং হসপিটালের সুপারকে তিনি হুঁশিয়ারি দেন যে হসপিটালের মধ্যে যাতে ছাগল না ঢুকতে পারে বা ছাগল না চড়ে। সম্প্রতি হুগলি চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালের এই দিনে সিজার হওয়ার পরে 5 প্রসূতির অবস্থা একেবারে সংকটজনক হয়ে পড়ে। 4 জনকে রেফার করা হয় কলকাতার হাসপাতালে। আরজিকর হাসপাতালে এক প্রসূতির মৃত্যু হয়। এই ঘটনায় জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে শোরগোল পড়ে যায় গোটা রাজ্য রাজনীতিতে। সমালোচনা শুরু করেছে বিরোধীরা। স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ দল এই ঘটনার তদন্ত শুরু করেছে। এর মধ্যেই তার লোকসভা এলাকায় বিভিন্ন নাগরিক পরিষেবা নিয়ে প্রশাসনের সঙ্গে আলোচনায় বসেছিলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। জেলা শাসকের সঙ্গে বৈঠক শেষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। সেখানে জেলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা হলে সাংসদ বলেন, কিছুই যে হয়নি এতদিন আমার কাছে সেটা ক্লিয়ার ছিল না। আমি এমন একটা জায়গায় এসে পড়েছি যেন মনে হচ্ছে পৃথিবী জয় করতে হবে। পরে বা পরক্ষণে তার সংযোজন, স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, চরম খারাপ অবস্থা। আমি খুব তাড়াতাড়ি সব হাসপাতাল ভিজিট ও পরিদর্শন করব। এর আগে আমি ধনিয়াখালী হাসপাতালে গিয়েছিলাম। প্রত্যেকটা বড় হাসপাতালে আমি গিয়ে দেখব সেখানে কি অবস্থা, কি হচ্ছে না, কেন হচ্ছে না, আমি সব ব্যবস্থা করব। রচনা জানান, এই নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি আলোচনা করবেন। অন্যদিকে হকার উচ্ছেদ প্রসঙ্গে বলেন, পুনর্বাসন নিয়ে নিশ্চিত হকার উচ্ছেদ করা হবে, হুট করে হকার উচ্ছেদ করা হবে না, এটা তাদের রুজি রুটি। আমার মনে হয় চুঁচুড়ার বিধায়কের উচিত দিদির সঙ্গে কথা বলা। সাংসদের ব্যাখ্যায় মুখ্যমন্ত্রী বলেননি যে হকার উচ্ছেদ করতে হবে, তিনি সুষ্ঠুভাবে নিয়ম মেনে হকার বসানোর কথা বলেছেন। রচনার কথায়, রাস্তা দিয়ে গাড়ি চলবে, ফুটপাত দিয়ে মানুষ হাঁটবে। যারা ফুটপাতে দোকান করেছে তাদের অন্য আলাদা ব্যবস্থা করা হবে, সেটা শুধু কলকাতা নয়, রাজ্যের জন্যেও হবে। হুগলির সাংসদ জানিয়েছে, তিনি একগুচ্ছ কাজ নিয়ে আলোচনা করেছেন। হুগলির জন্য কোন কোন বিষয়ে সংসদে তোলা যায় তা নিয়ে সোমবার আলোচনা করেছেন। সংসদে বলানগরের ভাঙন প্রসঙ্গ তুলে ধরেন। তবে চুঁচুড়া শহরের ইনডোর স্টেডিয়াম আছে, সেখানে সোলার প্যানেল বসানো হবে। স্টেডিয়ামটি যাতে দ্রুত খোলা যায় সেই ব্যবস্থা করা হবে, সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, এমনই আশ্বাস দিয়েছেন রচনা ব্যানার্জি। ধন্যবাদ দর্শক।